তবে আমি যদি বেঁচে না থাকতাম তাহলে অনেকেই খুশি হইতো। নজর দিচ্ছেন না, দেন তারা আমাকে নিয়ে ট্রোল করছেন, ইনকামও বেড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
শাওনের জায়গায় যদি আমি মরে যেতাম তাহলে আপনারা বেশি খুশি হতেন। জানি না আপনারা কেন এমনটা ভাবেন বা এমনটা চান। কুনজর দিচ্ছেন না, আমাকে নিয়ে ট্রোল করছেন করেন, আমি আরও বেশি স্ট্রং হচ্ছি, আপনাদের ট্রোলে কিচ্ছু যায় আসে না।
আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, কতদিন মানুষের খারাপ চাইবেন।
হ্যাঁ ভিউয়ার্স, এবার এমনটাই জানালেন ফারহানা বিথি। শাওন মারা যাবার পরে সবাই ফারহানা বিথিকে দোষ দিচ্ছে, যদিও তার এখানে কোনো দোষ নেই। জন্ম মৃত্যু তো আল্লাহর লিখা, এটা তো আর কেউ ইচ্ছে করে করে না। একটা দুর্ঘটনা ঘটে গেছে, কিন্তু অনবরত ফারহানা বিথিকেই সবাই দোষ দিচ্ছে।
তবে আমি যদি বেঁচে না থাকতাম তাহলে অনেকেই খুশি হইতো। আমি জানি না এটা কেমন আপনাদের ফিলিংস যে।
তাই তো এবার রেগে গিয়েছেন ফারহানা বিথি। বললেন, আমি যদি বেঁচে না থাকতাম তাহলে অনেকেই খুশি হতো, শাওনের জায়গায় আমি কেন মরলাম না, এটাই তো আপনাদের প্রশ্ন। আমাকে নিয়ে যারা ট্রোল করছেন করেন, যারা মজা নিচ্ছেন নেন, আমি আরও স্ট্রং হয়ে ফিরব, এমনটাই জানালেন ফারহানা বিথি।
আমার হাজবেন্ড বাইকের প্রতি ইমোশন, কারণ সে একসময় বাইক স্টান্ট করতো।